কি গাড়ি, কি গাড়ি, কি গাড়ি, গাড়ি কি?
সুমি সুমি এই ভিডিও করো,
ভিডিও করবো,
ভিডিও করো,
ভিডিও করবো। তুমি যে বাটফারি করতেছো ভিডিও করবো। ও বলছে আমার সিট দিব, লোকাল বাসে আমার উঠাই দিতেছে। ও বলছে আমার গাড়ি, ওর গাড়ি আছে, আমি তো জানি না যে বাটফার, কারণ আমার গাড়িতে উঠাইবো। দেখেন এই যে এই জায়গা দেখছেন কি বাটফার এগুলা। সায়দাবাদ এখনও বাটফার চোর আছে, আপনারা অবশ্যই সাবধান। মানে ও বলছে আমার সিট দিব, কিন্তু ওর গাড়ি আছে, আমি তো হয়তো কিছু খেয়াল করি নাই, পরে দেখি আবার না, মানে আমার বকর গাড়িতে উঠাই দিব আর কি। ভাড়া দিছি, ও আবার এন থেকে মারছে দুশো টাকা বাটফারি করে মাইরা, এখন আবার হ্যাঁ আমার বুংসাং গাড়িতে উঠাই দিতেছে।